আসলে আমরা দুজন আসছি। আজকে নতুন দল জাতীয় নাগরিক পার্টির আত্মপ্রকাশ হতে যাচ্ছে, তাদেরকে welcome করতে আসছি। আসলে দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলাম যে এমন একটি দলের সাথে ইনভলভ হতে। আসলে পলিটিক্স তো দেশের জন্য খুব দরকার, কিন্তু পাইনি এমন, এই যাবৎ কোনো রাজনৈতিক দলের সাথে ইনভলভ থাকিনি। তো এখন চেষ্টা থাকবে যদি এমন রাজনৈতিক দল যদি হয় যা আসলে দেশের জন্য, দেশের মানুষের জন্য প্রকৃতপক্ষে কাজ করবে, তাহলে সেই দলের হয়ে কাজ করার আশা ব্যক্ত করি।
এই যে দলটি, এই দলটি তো তরুণ দ্বারা পরিচালিত। তো আমরা এর আগে কোনো দল দেখিনি যে তরুণের দ্বারা পরিচালিত। তো এই দলটা তরুণরা চালাতে যাচ্ছে, তো এই ব্যাপারে আপনার কি মনে হচ্ছে, তরুণরা কি পারবে কি?
আসলে আমি খুবই আশাবাদী, খুবই আশাবাদী, কারণ এই তরুণরাই নতুন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা এবং তাদের হাত ধরে এই বাংলাদেশ এগিয়ে যাবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি।
প্রকাশ করতে চাচ্ছি না, তবে যেটা আসলে একেবারে মন থেকে চাই, যেটা আসলে প্রকাশ না করলেই নয় এই গণ অভ্যুত্থানের পরে, সেটাই প্রথমে বলতে চাই যে এই যে নতুন দল আসার পরে আমাদের যে প্রত্যাশার জায়গাটা, সেটা আমার যে প্রত্যাশার জায়গাটা সেটা হচ্ছে এদেশের, এই বাংলার প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার যেন ফিরে আসে, মানুষ যাতে কথা বলতে পারে, তাদের যাতে বাক স্বাধীনতা থাকে, তারা আসলে এই যে এখন যে স্বাধীনভাবে কথা বলছে, এই স্বাধীনতাটা যাতে আসলে এই বাংলায় সবসময় আমরা দেখতে পাই।
প্রিয় উপস্থিতি, রংপুর জেলা থেকে জামিল এবং ইমরানের নেতৃত্বে বিশাল মিছিল আমাদের সামনে এসে উপস্থিত হয়েছে।
আমার কাছে আসলে এইটুকুই আপাতত প্রত্যাশা। তবে প্রত্যাশার অনেক কিছু আছে যেটা আসলে এখন ব্যক্ত করে হয়তো শেষ করা যাবে না।
আমরা তাদেরকে স্বাগত জানাই।
তবে তার আগে আমি বলতে চাই যে আমাদের যে আসলে না, আমাদের যে বাংলাদেশটা, এই বাংলাদেশে এই যে যত ছিনতাই, এই যে নারী ধর্ষণ, লুটপাট, এগুলো আসলে হবে না।
জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে জুলাই শহীদদের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য, জুলাই গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য তরুণদের নেতৃত্বে যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল আজকে আত্মপ্রকাশ করছে।
আমাদের রাজনৈতিক দল আসলে যখন আত্মপ্রকাশ পাচ্ছে, এগুলো আমাদের দেশের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে, দেশের মানুষের প্রতি আমাদের একটা দায়িত্ব থাকবে, যেই দায়িত্ব থেকে আমরা সর্বক্ষণ চেষ্টা করব এ দেশ যাতে লুটপাটের দেশ না হয়, এ দেশ যাতে ছিনতাইকারী দেশ না হয়, এ দেশ যাতে কোনো ধর্ষক অপরাধীর দেশ না হয়, ধর্ষণ অপরাধীর দেশ না হয়।
আমাদের এই আত্মপ্রকাশ অনুষ্ঠানে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমরা সালাম মোবারকবাদ জানাই। যারা পেছনে অবস্থান করছেন, আমরা বলছি যারা জাহাঙ্গীর কেন্দ্রীয় সদস্য রয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সদস্য রয়েছেন, আপনারা সাদা চেয়ারগুলোতে।